আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সভ্যতার পুনর্জাগরণে জ্ঞানের ভূমিকা, অর্থাৎ একটি সভ্যতার বিকাশে জ্ঞান কিভাবে ভূমিকা পালন করে। আমরা জানি জ্ঞান ও সভ্যতা একটি আরেকটির পরিপূরক, একটি ছাড়া অপরটির বিকাশ এক অর্থে বলতে গেলে অকল্পনীয়। আমরা যদি ইসলামী সভ্যতার ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে আমাদের সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়সমূহের মধ্যে একটি হচ্ছে মঙ্গলদের আক্রমণ। এই আক্রমণ আব্বাসী খিলাফতের রাজধানী বাগদাদ সহ অনেক গুরুত্বপূর্ণ অঞ্চলকে এক অর্থে বলতে গেলে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। মঙ্গলদের আক্রমণের পর সমগ্র মানবতার জ্ঞান বিজ্ঞানের সবচেয়ে বড় প্রাণকেন্দ্র বাগদাদ ধ্বংসস্তূপে পরিণত হয় এবং জ্ঞানের কেন্দ্র হওয়ার আসন থেকে ছিটকে পড়ে। এই আক্রমণের প্রভাব এতটাই প্রবল ছিল যে আক্রমণের পরে আমাদের আলেমদের বড় একটি অংশ কিয়ামতের জন্য দিনক্ষণ গুনতেছিলেন আর দুনিয়ার সমাপ্তি ঘোষণা দিয়ে কিয়ামতের কয়টি আলামত প্রকাশ পেল, কয়টি আলামত বাকি আছে, এই সকল বিষয় নিয়ে তারা ব্যতিব্যস্ত ছিলেন এবং এই সংক্রান্ত বই রচনা করতেছিলেন। তখন কোন বিষয়টি ইতিহাসের মোড়কে এইভাবে ঘুরিয়ে দিয়ে আরও 600 বছর সমগ্র দুনিয়ায় মুসলিম শাসনের বদৌলতে শান্তির সুবাতাস বইয়ে দিয়ে অনুঘটকের ভূমিকা পালন করল, এই বিষয় নিয়ে অনেক বড় বড় আলেমদেরকে আমার প্রশ্ন করার সুযোগ হয়েছে এবং নিজেও জানার চেষ্টা করেছি। বিভিন্ন মুতাফাক্কির উস্তাদ এবং গ্রহণযোগ্য বিভিন্ন বই পুস্তক পড়ে আমার কাছে মনে হয়েছে যে জ্ঞানের পুনর্জাগরণই ইসলামী সভ্যতার পুনর্জাগরণ এনে দিয়েছিল। সভ্যতা ও জ্ঞানের জাগরণ একে অপরের পরিপূরক। সভ্যতার পুনর্জাগরণ ছাড়া জ্ঞানের এবং জ্ঞানের পুনর্জাগরণ ছাড়া সভ্যতার পুনর্জাগরণ সম্ভবপর নয়। মঙ্গলদের আক্রমণের পর থেকে নিয়ে উসমানী খিলাফতের প্রতিষ্ঠাকাল পর্যন্ত প্রায় 250 বছর যেন সমগ্র মুসলিম উম্মাহ জ্ঞানের ক্ষেত্রে নব উদ্যমে ঝাঁপিয়ে পড়ে। এই কঠিন সময়ে মুসলমানগণ অলস্যে বসে না থেকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য এক জ্ঞানের আন্দোলন শুরু করেন।
এই সময়ে বলতে গেলে সমগ্র মুসলিম অঞ্চলসমূহে অসংখ্য মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাগদাদের আল মুন্তাসিরিয়া মাদ্রাসা, কায়রো ও মিশরের কামিলিয়া মাদ্রাসা, কাহিরিয়া মাদ্রাসা, সালিহিয়া মাদ্রাসা। মামলুকিদের সময় মূলত এই সকল মাদ্রাসাসমূহ প্রতিষ্ঠিত হয়। অনুরূপভাবে শামেও অনেক বড় বড় জ্ঞানের কেন্দ্র প্রতিষ্ঠিত হতে থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে শামের জাহিরিয়া মাদ্রাসা। আপনারা অনেকেই জানেন যে পৃথিবীর সর্ববৃহৎ হস্তলিখিত গ্রন্থাগারের একটি হচ্ছে এই জাহিরিয়া গ্রন্থাগার। বর্তমানে যে জাহিরিয়া লাইব্রেরি রয়েছে তা মূলত একটি মাদ্রাসা ছিল। আইয়ুবীদের সময়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এই মাদ্রাসা খুবই শক্তিশালী ধারার অধিকারী একটি মাদ্রাসা। সুলতানুল উলামা ইজবিন আব্দুস সালাম শামের এই জাহিরিয়া মাদ্রাসা এবং মিশরের সালিহিয়া মাদ্রাসায় শিক্ষকতাও করেন। এই সকল বড় বড় মাদ্রাসাসমূহ মঙ্গলদের আক্রমণের পর মুসলিম উম্মাহ যখন শতধা বিভক্ত এবং ছিন্ন ভিন্ন ছিল তখন প্রতিষ্ঠিত হয়। জ্ঞানের এই সকল কেন্দ্রের মাধ্যমে মুসলিম উম্মাহ যে অবস্থায় ছিলেন সেই অবস্থা থেকে উত্তরণের জন্য প্রচেষ্টা চালান। অর্থাৎ জ্ঞানই আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দিতে পারে, এই লক্ষ্যে আলেমগণ জ্ঞানের একটি নতুন আন্দোলন শুরু করেন। এই সময়ে সামাজিক ও রাজনৈতিক জীবন অনেক দুর্বল ও গতিহীন হলেও ইলমি হায়াত তথা জ্ঞানগত জীবন ছিল অনেক প্রাণবন্ত এবং অনেক গতিশীল। একইভাবে আমরা যদি আলেমদের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে ফখরুদ্দিন রাজি এই সময়ের, ইবনুল আসির এই সময়ের, ইবনে কুদামা এই সময়ের, সাইফুদ্দিন আমিদি এই সময়ের, শিহাবুদ্দিন সুহরাওয়ার্দি এই সময়ের, ইবনে আরাবি এই সময়ের, ইবনে হাজার আসকালানি, ইবনে সালাহ, ইমাম নববী, ইমাম ইবনে তাইমিয়া, ইজবিন আব্দুস সালাম সহ আরও অনেক জগৎ বিখ্যাত আলেম ছিলেন এই সময়ের। তুরস্কের স্কলারগণ এই সময়ের নাম দিয়েছেন নবায়নের সময়কাল। এই সময়ে বড় বড় আলেমগণ আসেন এবং তারা দ্বিতীয় ধাপের ক্লাসিক রচনা করা শুরু করেন। যেমন মাতুরিদি ধারার ক্ষেত্রে আবু মুইন আন নাসাফি মাতুরিদি ধারাকে নবায়ন করে নতুনভাবে তিনি তুলে ধরেন। আশআরি ধারার ক্ষেত্রে ইমাম ফখরুদ্দিন রাজি সব কিছুকে যেন নতুন করে বিন্যস্ত করে তুলে ধরেন। আকবরী ধারার ক্ষেত্রে সাদরুদ্দিন কনেবি সহ আরও অনেক বড় বড় মুতাফাক্কির আলেম ও দার্শনিক তাদের তৈরি করা জ্ঞানী পরবর্তীতে মুসলিম উম্মার চিন্তাকে ব্যাপকভাবে প্রভাবিত করে।
আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে দ্বিতীয় বড় সংকটের পরে সৃষ্ট হওয়া জ্ঞানের এই আন্দোলন এবং বড় বড় আলেমগণই ইসলামী সভ্যতাকে ধারাবাহিকতা দান করে এবং আরও 600 বছর টিকিয়ে রাখতে সক্ষম হয়েছিল এবং তাদের রেখে যাওয়া মিরাসের উপরেই উসমানী খিলাফত তিন তিনটি মহাদেশে ইসলামের আদালত প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। শুধুমাত্র উসমানী খিলাফতই নয়, সাফাবি রাষ্ট্র এবং মোগল সালতানাত এই মিরাজকে ধারণ করে এগিয়ে গিয়েছিল। বিখ্যাত আমেরিকান ঐতিহাসিক মার্শাল হাডসন বলেন, ষোড়শ শতাব্দীতে কেউ যদি মার্সে গিয়ে দুনিয়ার দিকে তাকিয়ে দেখত, তাহলে সে একথা বলতে বাধ্য হতো যে আগামী 30 বছরের মধ্যে সমগ্র দুনিয়া ইসলামের ছায়াতলে আসবে। কারণ তখনকার সময়ের এই বড় বড় তিনটি রাষ্ট্র, অর্থাৎ উসমানী খিলাফত, মোগল সালতানাত এবং সাফাবি রাষ্ট্র, এই বড় বড় রাষ্ট্র তিনটি জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা এবং সংস্কৃতি ও আদালতে এতটাই অগ্রসর হয়ে গিয়েছিল যে দুনিয়ার সকল মানুষ তখন এই তিনটি রাষ্ট্রকেই আদর্শ রাষ্ট্র হিসেবে গ্রহণ করে নিয়েছিল। বর্তমানে আমরা যেমন আমেরিকা ও ইউরোপকে বেছে নিয়েছি, সেই সময় মুসলমানরা যা বলতো সেটাই ছিল গ্রহণযোগ্য বিষয়। কিন্তু জ্ঞানের এই চর্চা স্থিমিত হয়ে যখন পড়ে, তখন মুসলমানদের মধ্যে চিন্তানায়ক ও গবেষকের আবির্ভাব যখন বন্ধ হয়ে যায়, মুসলমানগণ তখন তাকলিদের রোগে আক্রান্ত হয়ে ক্ষমতার পূজারী হয়ে বসল এবং আস্তে আস্তে তারা দুনিয়ার কেন্দ্র থেকে ছিটকে পড়ে অনুসরণীয় হওয়ার পরিবর্তে অনুসরণকারী হয়ে গেল। আজ মুসলিম উম্মার যে অবস্থা, সেটা যেন মঙ্গল পরবর্তী অবস্থার চেয়ে কোনো অংশেই কম নয়। বাইতুল মাকদিস আজ ইহুদিদের দখলে, সুদভিত্তিক অর্থনৈতিক পুঁজিবাদী ব্যবস্থা আজ মানবতাকে কুড়ে কুড়ে খাচ্ছে। পাশ্চাত্যের বস্তুবাদী দর্শন আমাদের মস্তিষ্ককে আজ করেছে বিকৃত। অথচ যে ইসলাম সমগ্র মানবতাকে হক ও আদালতের পথ দেখিয়ে মরক্কো থেকে মিন্দানাও, স্পেন থেকে খাজানো ভলগা অঞ্চলকে কোরআনের আলোকে আলোকিত করেছিল, সেই কোরআন তো আজও আমাদের হাতে। তাহলে কেন আমরা এত আত্মবিশ্বাসহীন? এই অবস্থা থেকে উত্তরণের পথ কি? আমার কাছে মনে হয়েছে পথ একটাই, আর সেটা হচ্ছে জ্ঞানের আন্দোলন। যে আন্দোলন গড়ে তুলবে যুগের ফখরুদ্দিন রাজি, সুহরাওয়ার্দী, ইজবিন আব্দুস সালাম, আমিদি সহ আরো অনেক বড় বড় চিন্তানায়কদের, যারা পাশ্চাত্য সভ্যতার প্রতিগন্ধময় দূষিত চিন্তা থেকে মানুষকে দূষণমুক্ত চিন্তার উপহার দিতে সক্ষম হবে। আর এই চিন্তার উপর ভিত্তি করে তৈরি হবে বসবাসযোগ্য নতুন একটি দুনিয়া। ইনশাআল্লাহ আমরাও যেন আমাদের জায়গা থেকে সেই আন্দোলনে বা বসবাসযোগ্য নতুন একটি দুনিয়া গঠনের ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।